স্বাগত সবাইকে। দেখতে দেখতে সময় কিন্তু কমে আসছে, আর কয়েক মাস বাদেই মাধ্যমিক। মাধ্যমিকের প্রস্তুতি কিন্তু এখন থেকেই শুরু করতে হবে। আশা করে নিতে পারি মাধ্যমিকের সিলেবাস তোমরা শেষ করেছো। প্রথমে যে জায়গা থেকে মাধ্যমিক সম্ভাব্য দু হাজার ছাব্বিশ, যে জায়গা থেকে আজকের আলোচনা শুরু করব, একটা ভীতিজনক জায়গা, ছাত্রছাত্রীরা এড়িয়ে যায়, সেই এড়িয়ে যাওয়া জায়গা থেকেই আমরা আজকে শুরু করব পরিমিতি, পরিমিতির লম্ব বৃত্তাকার চোঙ। এখান থেকে সম্ভাব্য কি কি প্রশ্ন হতে পারে আজকের ভিডিওর মাধ্যমে সেটা ডিসকাস করার চেষ্টা করব, সেই মতো প্র্যাকটিস করবে, আশা করি উপকৃত হবে। চলো দেখে নাও। ফার্স্ট যে অঙ্কটা আছে শর্ট বেস অঙ্ক। একটি লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক, ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং আয়তন ভি ঘন একক হলে সি আর বাই ভি এটার মান বের করতে বলেছে। দু নম্বরের অঙ্ক। প্রসঙ্গক্রমে বলে রাখি, যদি সূত্র মুখস্থ হয়ে না থাকে অবশ্যই করে নিও। টোটাল পরিমিতি কিন্তু দাঁড়িয়ে আছে সূত্র কিভাবে অ্যাপ্লাই করছো, সূত্র কতটা মুখস্থ আছে তার উপরে। চলো তাহলে কি বলেছে, বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক, আর কি বলেছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ আর বক্রতলের ক্ষেত্রফল কত, সূত্র লাগবেই, সূত্র ছাড়া আমরা এগোতে পারবো না। টু পাই আর এইচ, এইচটা কি, এইচটা একটু উল্লেখ করে নেবে, ধরি এইচ ইকুয়াল উচ্চতা। আর কি বের করতে হবে, আয়তন, আয়তনের সূত্র সেটাও আমাদের লিখতে হবে, আয়তন পাই আর স্কোয়ার এইচ। এইবার যা যা বলে দিয়েছে সেগুলো লিখে ফেলি। সি বক্রতলের ক্ষেত্রফল কত বের করেছি, সি সমান সমান টু পাই আর এইচ। আর কি বের করেছি, ভি আয়তন বের করেছি, আয়তন কত বলে দিয়েছে, আয়তনটা আয়তনই বলে দিয়েছে, তার মানে পাই আর স্কোয়ার এইচ। আমাকে কি বের করতে বলেছে, আমাকে বের করতে বলেছে সি আর বাই ভি। কিছু আছে? কিচ্ছু নেই, জাস্ট একটু শান্ত মাথায় ঠান্ডা মাথায় সূত্রগুলো অ্যাপ্লাই করা শিখবে, পরিমিতির সব অঙ্ক তুমি নামিয়ে আসতে পারবে। তাহলে C R by V, C এর ভ্যালুটা বসিয়ে দিই, সি কত two pi R H by V এর ভ্যালুটা, সরি এখানে একটা আর আছে, আর দিয়ে দিলাম, ভি এর ভ্যালুটা বসিয়ে দিই pi R square H, H H কেটে গেল, আর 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 স্কোয়ার হচ্ছে, এই আর স্কোয়ার কেটে যায়, পাই পাই কেটে গেল, রইল কি টু, বাস আনসার বেরিয়ে গেল। পরের অঙ্ক, দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত ওয়ান is to two এবং ভূমির পরিধির অনুপাত থ্রি is to four হলে তাদের আয়তনের অনুপাত কত? আয়তন আমরা জানি, আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। অর্থাৎ লাগবে কি কি? আর লাগবে, এইচ লাগবে, সবই দেওয়া আছে, কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া আছে। উচ্চতাটা ডাইরেক্ট আমার দেওয়া আছে, বের করে নিতে পারবো। অসুবিধাটা কোথায় হবে? পরিধির অনুপাত, আমার এই যে আর, এই আরটা তো আমি জানি না, পরিধির অনুপাত বলে দিয়েছে। পরিধি মানে কি? লম্ববৃত্তাকার চোঙের নিচেরটা, গোলটা। পরিধি যা অনুপাত হবে অবশ্যই ব্যাসার্ধের অনুপাত তাই হবে। এইখান থেকে বের করে নেওয়া যায়, অসুবিধা হবে না। তাহলে অনুপাতকে কিন্তু চট করে তুমি আলাদা করতে পারবে না, ধরতে হবে। ধরি প্রথমটির উচ্চতা, এই অনুপাত থেকে আলাদা করবে, একটা কিছু গুণ করতে হয়, আমরা সূত্রের মতো করে গুণ করি, ওয়ান ইন্টু এইচ এবং অর্থাৎ এইচ, দ্বিতীয়টির অনুপাত, দ্বিতীয়টির উচ্চতা two into H, two H. কি বললাম? আমাদের আর দরকার, দিয়েছে পরিধি, পরিধিটাই আমরা আর হিসাবে ট্রিট করতে পারি। ধরি প্রথমটির ব্যাসার্ধ কত বলেছে? Three to four, three R, একবারে লিখে দিলাম। দ্বিতীয়টির ফোর আর। এবার আমাকে বের করতে বলেছে কি? আয়তন। তাহলে আয়তনের অনুপাত একবারে করতে হবে, কারণ থাকবে হচ্ছে এগুলোতে দু নম্বর আয়তনের অনুপাত। প্রথমটার ক্ষেত্রে অর্থাৎ প্রথম লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রে পাই আর স্কোয়ার এইচ, প্রথম এই যে এই যে পাই, আর মানে হচ্ছে থ্রি আর, এইচ মানে হচ্ছে H, is to pi R মানে হচ্ছে four R square into two H. এই যে দ্বিতীয়টা, দ্বিতীয়টা নিয়ে ক্লিয়ার? জাস্ট সূত্রে ফেলেছি তো, এর বেশি কিছু এখনো করিনি। পাই পাই মনে মনে ক্যান্সেল করে দেবে, এইচ এইচ মনে মনে ক্যান্সেল করে দেবে, এইখানে একটা আর স্কোয়ার, এখানে একটা আর স্কোয়ার বেরোচ্ছে, সেটাও ক্যান্সেল করতে পারো। তাহলে থাকে হচ্ছে থ্রি স্কোয়ার মানে nine is to four square মানে হচ্ছে ষোলো, ষোলো আর বাইরে একটা টু আছে, থার্টি টু হয়ে গেল, বেরিয়ে গেল। কতক্ষণ লাগবে? নেক্সট অঙ্ক, যদি চোদ্দ সেন্টিমিটার ব্যাসের, আন্ডারলাইন করে দিয়েছি, পাইপযুক্ত একটি পাম্প সেট এক মিনিটে, মিনিটে মানেই হচ্ছে মাথায় রাখবে এক মিনিটে দু হাজার পাঁচশো মিটার জলসেচ করতে পারে, মিটারে গোল করে দিয়েছি। তাহলে ওই পাম্পটি এক ঘন্টা, এখানেও দাগ, কত কিলোলিটার জলসেচ করতে পারবে? কেন দাগ দিয়েছি বলছি, তার আগে ব্যাস কত বলে দিয়েছে? চোদ্দ সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কত? চোদ্দ বাই দুই সেন্টিমিটার। অসুবিধা আছে, যেহেতু এই যে লিটার ফার্স্ট দাগটা লিটারে আছে বা কিলো লিটারে আছে, এটাকে আমার ডেসিতে নিয়ে যেতেই হবে। চোদ্দ বাই দুই দশ দিয়ে ভাগ, তাহলে ডেসি হয়ে গেল। ক্লিয়ার? এখানে একটা বোঝার ব্যাপার, এই ধরে নাও পাইপ, এইখানে জল ঢুকছে, ঢোকার পরে ঠিক এক মিনিট পার হবে দু হাজার পাঁচশো মিটার সে পথ অতিক্রম করবে, অতটা জল চলে যাবে। তার মানে দু হাজার পাঁচশো এইটা হচ্ছে টোটাল দৈর্ঘ্য, এক মিনিটে অতিক্রম করছে, তার মানে এইটাই কিন্তু দৈর্ঘ্য বা উচ্চতা। তাহলে উচ্চতা দু হাজার পাঁচশো মিটার, আবার এটাকে ডেসিতে নিয়ে যাব, গুণ দশ ডেসি হয়ে গেল। ক্লিয়ার? এইবার আমার তো আয়তন বের করতে হবে, মাথায় রাখবে এই যে আয়তনটা হবে সেটা এক মিনিটে অতিক্রম করছে পাইপটার মধ্যে দিয়ে, তার মানে পাই বাইশ বাই সাত আর স্কোয়ার, দুবার আর লিখবো, এটা লিখে দিই, চোদ্দ দুই গুণ দশ, চোদ্দ দুই গুণ দশ into H two five zero zero into ten, ঘন ডেসিমিটার মানেই লিটার। এই জলটা কতক্ষণ অতিক্রম করে? এক মিনিটে। আমাকে এক ঘন্টা বের করতে হবে, চলো সেটা করে নিই। তাহলে এক মিনিটে যায়, এক মিনিটে যায় টোটালটা বাইশ বাই সাত, পাই তুলে দিলাম, হ্যাঁ, ইন্টু চোদ্দ ইন্টু চোদ্দ বাই দুই গুণ দশ ইন্টু দুই গুণ দশ into two five zero zero into ten. আমাকে বলেছে ঘন্টায়, তার মানে এক ঘন্টা মানে ষাট মিনিটে যায়। কি করবো, এটা যা আছে লিখবো, বাইশ এবার উপরে এক জায়গায় করে দিই, সুবিধা হবে তোমাদের। Two five zero zero into zero by two into দশ, টু ইন্টু দশ, ষাটটা চলে যাবে ওপরে, তাহলে ইন্টু ষাট গুণ। একটা বিষয় এখানেই করে নিতে হবে, সেটা কি? সেটা হচ্ছে কিলোলিটার বলেছে, তাহলে এক হাজার দিয়ে এখানেই গুণ করে দিই, তাহলে কিলোলিটার এখানে তুমি লিখে দিতে পারবে, আর ওপরে কিন্তু তুমি লিখবে শুধু লিটার, এইটা সাবধান। এইবার জাস্ট কাটাকুটি, একটা দুটো একটা দুটো একটা একটা, এই দশ দশ কেটে গেল, দুই দিয়ে সাত, দুই দিয়ে সাত, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুয়ে দশ, দুই দিয়ে এগারো, সাত সাত কেটে গেল, থাকলো এগারো গুণ সাত গুণ পাঁচ গুণ ছয় কিলোলিটার। এইটাকে যদি তুমি গুণ করো দুই তিন এক শূন্য কিলোলিটার, এইটাই আমার আনসার। এক মুখ খোলা একটি পাত্রের, খোলা পাত্রের এক মুখ খোলা, তার মানে নিচটা এইটা কিন্তু আটকানো, এই মুখটা খোলা, যেমন গ্লাস হয় আর কি, যেমন গ্লাস হয় সেই গ্লাসের মতো। তার সমগ্র তলের ক্ষেত্রফল দু হাজার দুই বর্গ সেন্টিমিটার। এইখানেই অঙ্কগুলো একটু টুইস্ট করে দেয়। এক মুখ খোলা, এইটা কিন্তু এমটি খোলা, তার মানে এইটার ক্ষেত্রফল কিন্তু আমাদের হিসেবের মধ্যে আসবে না। আমরা যদি সরাসরি সূত্র প্রয়োগ করি তাহলেই কিন্তু ভুলটা হবে। সমগ্র তলের ক্ষেত্রফল two pi r into r plus h, তাই তো জানি না, এখানে সেটা অ্যাপ্লাই করা যাবে না। সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের অ্যাপ্লাই করতে হবে। তার আগে একটু ধরে নিই, ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার, উচ্চতা অবশ্যই লাগে, নেই ধরে নি, ধরি উচ্চতা এইচ। এক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল কিভাবে বের করব ভালো করে দেখে নাও। সমগ্র তলের ক্ষেত্রফল আমি কি করব, আগে পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করব। পার্শ্বতলের ক্ষেত্রফলটা কত মনে রাখতে হবে, আমি বলে দিচ্ছি টু পাই আর এইচ, তার সাথে নিচটা আটকানো ওপরটা খোলা, নিচটা কিন্তু বৃত্ত, তাহলে একটা বৃত্ত তার ক্ষেত্রফল কিন্তু যোগ হলো। ক্লিয়ার? এইখান থেকে তুমি একটু একটু ক্যালকুলেশন করে রাখো, পাই আর কমন যাচ্ছে, তাহলে এখান থেকে টু থাকছে, পাই আর চলে গেছে এইচ প্লাস এখান থেকে পাই আর চলে গেছে আর, তার মধ্যে আমরা আর এর মানটা জানি, তাহলে বাইশ বাইশ সাত করে দিলাম, একটু শর্ট হয়ে যাবে। আর এর মান চোদ্দ, টু এইচ প্লাস আর মানে হচ্ছে চোদ্দ। ক্লিয়ার? সাত দুই দরকার নেই, বাইশ গুণ দুই রেখে দিবে, দেখবে অ্যাডজাস্ট হয়ে যাবে, করে রাখলাম। এইটাই তো বলে দিয়েছে দু হাজার দুই বর্গ সেন্টিমিটার। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে টেকনিকটা বলে দিচ্ছি, এখান থেকে কি বেরোবে, যা কিছু ধরেছি তাই বের করব, এইচটাকে বের করব। তাহলে দুই বাইশ ইন্টু দুই ইন্টু টু এইচ প্লাস চোদ্দ ইকুয়াল এই দু হাজার দুই।
এইখান থেকে টু এইচ প্লাস চোদ্দ এইটাকে রাখলাম আর ওইটাকে নিয়ে গেলাম, বাই এই এইটাকে নিয়ে গেলাম, বাইশ গুণ দুই, দুই দিকে কাটো, দুই দিয়ে আগে কাটো, দুই একে দুই শূন্য শূন্য দুই একে দুই। ভাবছো কত দিয়ে যাবে? অবশ্যই এগারো দিয়ে যাবে। এগারো দুগুণে বাইশ, নয় এগারো নিরানব্বই, আর এখানটায় এক থাকে একানব্বই, তার মানে দাঁড়িয়ে গেল নাইনটি ওয়ান বাই টু। তার মানে আয়তন। তাহলে আয়তনটা বের করো। আয়তন, আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ, আমি সব জানি তো। আর মানে চোদ্দ গুণ চোদ্দ, তাই তো? এই তো আর এইচ আমি বের করেছি নাইনটি ওয়ান বাই টু, সাত এক তিন, দুই দিয়ে এগারো, তার মানে আসছে এগারো গুণ চোদ্দ গুণ চোদ্দ গুণ তেরো হবে ঘন সেন্টিমিটার। গুণ করলেই আসবে সিক্স ফোর সিক্স এইট ঘন সেন্টিমিটার। কিন্তু কিসে বের করতে বলেছে? লিটারে। আমরা তো জানি এক ঘন ডেসি সমান সমান এক লিটার, এটা জানি। তার মানে আমাকে ডেসিতে নিয়ে যেতে হবে, তার মানে ঘন। এখানেও একটা মামলা আছে, সেন্টি থেকে এই ডেসি আসতে গেলে এক ঘর, তার মানে একের পরে একটা শূন্য, কিন্তু এই ঘন আছে বলে একের পরে একটা শূন্য তিনবার, অর্থাৎ দশ দশ দশ, অর্থাৎ এইটা six four six eight by এক হাজার, তিনটে দশ গুণ করলে এক হাজার হয়। আনসার বেরিয়ে গেল six point four six eight ঘন ডেসিমিটার। লাল কালি দিয়ে যা কিছু লিখলাম খাতার তলায় তলায় লিখবে। ঠিক, আজকে কয়েকটি অঙ্ক করানোর সুযোগ পেলাম, নাহলে প্রচন্ড লং ভিডিও হয়ে যাবে। কথা দিলাম আরো বেশ কিছু অঙ্ক আছে, চ্যানেলটিকে ফলো করবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।